আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের ব্যাপারে অন্তর্বর্তী সরকার আপত্তি করবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডঃ মোহাম্মদ ইউনুস। সব রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন চেয়েছে বিএনপি। প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপির মতামত উপেক্ষা করবে না বললেন তিনি। অবশেষে ডাক্তার ইউনূস নিষিদ্ধ ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগকে পূর্ণ মর্যাদায় নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
ভারতের এক time ম্যাগাজিনে বিষয়টি স্পষ্টভাবে উঠে এসেছে। গণহত্যার দায়ে মামলা করার কারণে এবার শেখ হাসিনা নয়, দেশে ফিরবেন সজীব ওয়াজেদ জয়।
আর বেশি দিন নাই, মাত্র দেড় মাস।
এদিকে বিএনপি নেতাকর্মীরা জানিয়েছেন, বাংলাদেশের দুটি সংগঠন আওয়ামী লীগ ও বিএনপি, একটির অনুপস্থিতিতে অন্য একটি সংগঠন নির্বাচনের বৈধতা প্রকাশ পাবে না, আর এজন্যই আওয়ামী লীগকে আবারও পুনরায় নির্বাচনে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। তবে বিষয়টি শুধু এখানেই থেমে নয়। অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন উপলক্ষে দেশের সাধারণ মানুষ রয়েছে রাগান্বিত ও ডাক্তার ইউনূসের প্রতি ক্ষুব্ধতা প্রকাশ করেছেন। যে সকল শর্ত সাপেক্ষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, সেই সকল দুর্নীতি, চাঁদাবাজি, অন্যান্য কার্যক্রমে ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তী সরকার।
ওনার বাংলাদেশ করতে হইলে ছাত্রকে কাম হবে না ভাইয়া।
দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।